বর্তমান সময়ে অনেকেই ফেসবুকের নাম পরিবর্তন করতে গিয়ে প্রবলেম ফেস করতেছে। নর্মালি আমরা যারা বাংলাদেশি মানুষ, আমরা কিন্তু নামের শুরুতে এমডি ইউজ করি, কিন্তু এই এমডিতেই মেন সমস্যাটা হচ্ছে আমরা যখন ফেসবুকের নাম পরিবর্তন করতে গিয়ে নামের শুরুতে এমডি ইউজ করতেছি তখনই ফেসবুকের নামটি আর পরিবর্তন হচ্ছে না। এর কারণ হচ্ছে ফেসবুকের সিস্টেম মনে করতেছে এমডি মানে ম্যানেজিং ডিরেক্টর, তো কোনো পদ তো কারো নাম হতে পারে না, that's why ওটা অ্যাকসেপ্ট করতেছে না। নর্মালি আমরা বিভিন্ন কোম্পানিতে দেখি যে ম্যানেজিং ডিরেক্টরকে সংক্ষেপে এমডি বলা হয়, আর এটাই ফেসবুক ধরে নিচ্ছে, that's why MD দিয়ে আমাদের নামটি পরিবর্তন হচ্ছে না। তবে আজকের ভিডিও দেখার পরে আপনি এমডি দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটা পরিবর্তন করতে পারবেন। এবং যারা লাস্ট দুই মাসের আগে ফেসবুকের নাম পরিবর্তন করেছেন এবং এখন আর নাম পরিবর্তন করার অপশন দিচ্ছে না, অর্থাৎ একবার নাম চেঞ্জ করলে আবার দুই মাস পরে নাম পরিবর্তন করার অপশন দেয় ফেসবুক থেকে, তো যাদের এই অপশনটা এখন নাই তারাও আমাদের এই ভিডিওটা দেখার পরে দুই মাসের আগেই ফেসবুকের নাম পরিবর্তন করতে পারবেন। ওকে, নাম চেঞ্জ করার জন্য আপনার ফেসবুক আইডিটা সরাসরি ফেসবুক অফিসিয়াল অ্যাপে লগ ইন দিবেন। তো আমার অলরেডি লগ ইন দেওয়া আছে, যেই ফেসবুক অ্যাকাউন্টের নামটা আমি পরিবর্তন করব। তো এই জন্য ফার্স্ট অফ অল আপনি সরাসরি যে ডান পাশে থ্রি লাইন মেনু আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে যে সেটিং অ্যাকাউন্ট আছে এখানে জাস্ট ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করে দিবেন। দেন এখানে যে প্রোফাইল অপশনটা আছে এখানে ক্লিক করবেন। তারপর এখানে ফেসবুকে যে নামটা আছে এখানে ক্লিক করে দিবেন। দেন এই যে দেখেন নেম একটা লেখা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন আমি যে নামটা চেঞ্জ করবো সেই নামটা এখানে বসাবো। তো এই যে দেখেন আমি কিন্তু নামটা বসাই দিয়েছি, এই নামটাই মূলত আমি এই ফেসবুক আইডিতে এখন দিতে চাচ্ছি। তো আপনারাও সেমভাবে নাম দেওয়ার ক্ষেত্রে এরকমই দিবেন। তারপর এখানে রিভিউ চেঞ্জ অপশনে ক্লিক করে দিবেন। তো যখনই রিভিউ চেঞ্জ অপশনে ক্লিক করে দিবেন তখন এই যে দেখেন এখানে এই প্রবলেমটা দেখাচ্ছে। এর কারণ হচ্ছে এখানে যে এমডিটা দিছি এই জন্য এই প্রবলেমটা দেখাচ্ছে। এখন আমি এমডি দিয়েই এই নামটা পরিবর্তন করবো। তো এই জন্য জাস্ট আমাকে একটা বিষয় অনুসরণ করতে হবে, সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখান থেকে জাস্ট সরাসরি আমি ব্যাক চলে আসবো। ওকে, সরাসরি ব্যাক চলে আসার পর আমি আবার এখানে ডান পাশে থ্রি লাইন মেনুতে ক্লিক করে দিব। তারপর এরকম ইন্টারফেস আসলে এখান থেকে জাস্ট এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশনে ক্লিক করবেন। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা অপশন আপনি পেয়ে যাবেন হেল্প সেন্টার, এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে সার্চ বার একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। তারপরে আপনি Facebook name change just এটা লিখে সার্চ দিবেন, ঠিক আছে। এটা লিখে সার্চ দিলে অনেকগুলো অপশন এখানে পেয়ে যাবেন। এই যে how to change your name on Facebook, এখানে জাস্ট ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসলে এখানে একটা অপশন পেয়ে যাবেন let us know, just এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন নাম চেঞ্জের একটা ফর্ম ওপেন হয়েছে, এটা ফেসবুকের অফিসিয়াল ফর্ম। এই ফর্মের মাধ্যমে খুব ইজিলি নামটা পরিবর্তন করা যায়। তো আপনার ফার্স্ট নামটা এখানে দিয়ে দিবেন। তো আমি ফার্স্ট নাম হচ্ছে এমডি, তারপরে মিডল নামটা দিয়ে দিবেন। যদি আপনার তিন অক্ষরের নাম থাকে, আর যদি শুধু এরকম থাকে যে এমডি আসিফ, সেক্ষেত্রে এমডিটা দিবেন শুরুতে আর লাস্টে দিবেন আসিফ। আর যদি তিন ওয়ার্ডের নাম থাকে সেক্ষেত্রে তিনটা বক্স ফিল আপ করবেন। তো আমি ফার্স্টে দিলাম এমডি, তারপরে দিব রায়হান, তারপরে দিব মাহমুদ। যেহেতু আমি এই নামটা দিয়ে পরিবর্তনটা করব, ঠিক আছে, এই যে এমডি রায়হান মাহমুদ, তো এটা দিয়ে দিলাম। তারপর এখানে যে চুজ ফাইল আছে এই চুজ ফাইলে ক্লিক করবেন। চুজ ফাইলে ক্লিক করে দেওয়ার পরে আপনার যে নামটা আপনি ব্যবহার করেন অবশ্যই আপনার এনআইডি কার্ড অনুসারে ব্যবহার করবেন, সেই এনআইডি কার্ডটা এখানে সাবমিট করতে হবে। অবশ্যই এনআইডি কার্ডে এই হুবহু নামটা থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু নামটা পরিবর্তন হবে না, ঠিক আছে। তো আমি যেহেতু এনআইডি কার্ড আছে আমি জাস্ট এনআইডি কার্ডটা এখানে সিলেক্ট করবো। তারপরে ডানে ক্লিক করে দিলে আমার এনআইডি কার্ডটা কিন্তু এখানে বসে গেল। এখন জাস্ট আমি এখানে একটা কন্ট্যাক্ট ইমেল অ্যাড্রেস দিয়ে দিব, এই ইমেলে মূলত রিভিউটা আসবে, ঠিক আছে। তো আমি নর্মালি দিয়ে দিচ্ছি।
যেটা আছে এটাই। ধরুন আমি এই ইমেলটা দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর জাস্ট সিম্পলি সেন্ডে ক্লিক করে দিব। তো সেন্ডে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন আমার কিন্তু সাবমিটটা হয়ে গেছে। অল্প কিছু সময়ের ভিতরে আমার নামটা আপডেট হয়ে যাবে। যখন নামটা আপডেট হবে তখন হচ্ছে আমি আপনাকে বাকি অংশটুকু দেখাবো। ওকে, আমার এই যে ফেসবুকের নামটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আমি যদি প্রোফাইলে গিয়ে দেখাই, এই যে দেখেন এমডি রায়হান মাহমুদ যে নামটা আমি দিয়েছিলাম সেটাই কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তারপর আমি যদি তিন লাইন মেনুতে ক্লিক করি, তারপরে সেটিংয়ে যাই, গিয়ে আপনাদের একটু দেখাই, সিমোর অ্যাকাউন্ট সেন্টারে যাব, তারপরে প্রোফাইলে ক্লিক করে দিব, তারপরে নামের উপরে ক্লিক করে দেন নেমে ক্লিক করে দিব, নেমে ক্লিক করে দিব। এই যে দেখেন আজকে একটু আগে চেঞ্জ হয়েছে সেটা দেখাচ্ছে। তো বিষয়টা এরকম, আপনি যদি সঠিক নিয়মে সাবমিট করেন তাহলে এমডি কেন যে কোনো নামই আপনার ফেসবুক আইডিটা পরিবর্তন হবে। অর্থাৎ আপনার এনআইডি কার্ডের নামে যদি আপনি করতে চান, অবশ্যই আপনার এনআইডি কার্ডে যেই নামটা আছে সেই নামটা বসাবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, আপনার ফেসবুকের বার্থডের সাথে কিন্তু আপনার এনআইডি কার্ডের বার্থডেটা মিল হতে হবে, তাহলেই এনআইডি কার্ড অনুসারে আপনার নামটা ফেসবুকে পরিবর্তনটা হবে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন, যাতে করে অন্য কারো উপকারে আসে।